নমস্কার বন্ধুরা, পটলের এই দুর্দান্ত স্বাদের রেসিপি বছরে অন্তত একবার বাড়িতে বানিয়ে খান, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আমি সোমা, সোমার হেসেলে সবাইকে স্বাগত জানাই। রেসিপিটি বানাবার জন্য প্রথমেই এখানে আমি বেশ কিছু পটল নিয়ে নিয়েছি। আর পটলটাকে কিন্তু প্রথমেই ভালো করে জলে ধুয়ে পরিষ্কারও করে নিয়েছি। দেখুন, এখানে আমি বেশ লম্বা লম্বা সাইজের পটল এখানে নিয়ে নিয়েছি। পটলটাকে একটা সাইডে সরিয়ে রেখে পটলের খোসাটাকে ছাড়িয়ে নেব। প্রথমেই পটলের মাথার দুটো অংশকে কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপরে একটা পিলারের সাহায্যে পটলের খোসাটাকে ঠিক এই পদ্ধতিতে ছাড়িয়ে নিচ্ছি। একটু একটু করে ছাড়াবো আর একটু করে খোসা রেখে ছাড়াবো। পুরো খোসাটা কিন্তু একেবারে ছাড়িয়ে দেব না, এতে কিন্তু টেস্টটা একদমই ভালো লাগে না। এইভাবে একটু একটু করে খোসা রেখে পটলটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, সব পটলের খোসা কিন্তু ছাড়ানো হয়ে গেছে। একটু করে খোসা রেখেই কিন্তু আমি পটলটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি পটলটাকে একটু করে কেটে নেব। একটা ছুরি দিয়ে মাথার দুটো অংশকেই অল্প অল্প করে কেটে নিচ্ছি। পুরো পটলটাই কিন্তু মাঝখান থেকে কাটছি না, অল্প অল্প করে ছুরি লাগিয়ে কাট করে নিতে হবে। এতে কিন্তু মশলাগুলো পটলের ভিতরে ঢুকে যাবে আর তাতে খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। দেখুন বন্ধুরা, আমি আরও একটা পটলকে কেটে দেখিয়ে দিচ্ছি। ছুরি দিয়ে একটুখানি করে পটলটাকে কেটে নিতে হবে। ঠিক একইভাবে সমস্ত পটলগুলোকেই কিন্তু হালকা কাট লাগিয়ে দিয়েছি। এরপরে আমি থালাটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি আর একটা মিক্সিতে পেস্টও বানিয়ে নিচ্ছি। মিক্সিং জারে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতো পোস্ত। পোস্তটাকে দিয়ে শুকনো অবস্থায় হাই স্পিডে একবার ঘুরিয়ে নিয়েছি। এতে কিন্তু পোস্তটা খুব ভালো ডাস্ট হয়ে যায়। এরপরে এখানে 1.5 টেবিল স্পুন মতো সাদা পোস্ত দিয়ে দিয়েছি আর সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। এতে কিন্তু কখনোই সর্ষেটা বাটার সময় তেতো হয় না। শুকনো অবস্থায় হাই স্পিডে আবারও একবার ঘুরিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ডাস্টটা কতটা মসৃণ হয়েছে। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা আর দিয়ে দেব সামান্য একটু জল। এরপরে আবারও একবার ঘুরিয়ে নেব। তবে বন্ধুরা, খুব বেশি ঘোরাবো না, লঙ্কাগুলোকে কিন্তু অল্প অল্প যেন গোটাই থাকে। এইভাবে আমি পেস্টটাকে বানিয়ে নিয়েছি।
এরপরে আমি কড়াইতে দিয়ে দিয়েছি 2 to 3 table spoon মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেলে কেটে রাখা পটলগুলোকে দিয়ে দিলাম। পটলের ওপরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো নুন আর 1/4 টেবিল স্পুন মতো হলুদ। নুন আর হলুদগুলোকে দিয়ে 4 থেকে 5 মিনিট সময় ধরে মিডিয়াম আঁচে পটলগুলোকে বেশ লালচে লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পটলগুলোতে কিন্তু হালকা লালচে রং ধরে গেছে। এর থেকে আর বেশি ভাজার কিন্তু একদমই প্রয়োজন নেই। ভালো মতো ভাজা হয়ে গেলে পটলগুলোকে একটা প্লেটে আমি তুলে রেখে দিলাম। কড়াইতে আবারও আমি 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এতে হাফ টেবিল স্পুন মতো কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে লো ফ্লেমে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। যখন এটা থেকে সুন্দর গন্ধ বেরোবে তখন এখানে দিয়ে দিচ্ছি 10 থেকে 12 কোয়া মতো থেতো করে রাখা রসুন। রসুন দিলে গন্ধটা কিন্তু ভীষণই ভালো হয় আর টেস্টটাও দারুণ হয়। রসুনটাকে দেবার পরে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে রসুনটা বেশ লালচে মতো ভাজা ভাজা হয়ে যায়। এরপরে এখানে আমি দিয়ে দিয়েছি একটা বড় সাইজের কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দেবার পরে আবারও 2 মিনিট সময় ধরে হালকা লালচে লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ছোট টুকরো করে কেটে রাখা টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো ব্যবহার করেছি। টমেটোটাকে দেবার পরে আবারও বেশ ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। এরপরে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিয়েছি। পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে গুঁড়ো মশলাটার সাথে টমেটো পেঁয়াজকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। নুনটা এখানে আর আমি ব্যবহার করছি না, কারণ নুনটা যেহেতু আগেই ব্যবহার করেছি তাই বুঝে পরিমাণ মতো যদি লাগে পরে আবার অ্যাড করে দেব। টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে খুব সামান্য একটু চিনি ব্যবহার করলাম। চিনিটা কিন্তু চাইলে আপনারা অ্যাভয়েডও করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, 2 মিনিট পরেই কিন্তু মশলাটা খুব ভালো মতো কষে গেছে। সামান্য একটু সময় নাড়াচাড়া করে নিচ্ছি যাতে টমেটোটা খুব ভালো মতো স্ম্যাশ হয়ে যায়। এরপরে এখানে আমি পোস্ত আর সর্ষের পেস্টটাকে দিয়ে দিলাম। মিক্সির বাটি ধোয়া জলটাও এখানে আমি অ্যাড করে দিয়েছি।
সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাই কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবেন, কখনোই হাইতে রাখবেন না, কারণ এতে কিন্তু সর্ষেটা তেতো হয়ে যাবার সম্ভাবনা থাকে। সর্ষে পোস্তর পেস্টটা সামান্য একটু ফুটে এলেই আগে থেকে ভেজে রাখা পটলগুলোকে এখানে আমি অ্যাড করে দিলাম। পটলগুলোকে দেবার পরে আবারও একটু সময় নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, পটলে যেহেতু হালকা করে দুটো মাথার দিকে কাট করা আছে, সেই কারণে কিন্তু মশলাটা পটলের ভিতরে খুব ভালো মতো ঢুকে যাবে আর তাতে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। সামান্য একটু ফুটে এলে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে ঢাকাটা দিয়ে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। 3 মিনিট পরেই বন্ধুরা কড়াইয়ের ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু গরম গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি লাগে। আর খুব বেশি নাড়াচাড়া একদমই করব না, রেসিপিটি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলে একদমই রেডি হয়ে যাবে পটলের এই দুর্দান্ত স্বাদের রেসিপি, গরম গরম ভাতের সাথে পরিবেশন করার মতো। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। টাটা!